বন্যা নিয়ন্ত্রণে ব্যর্থ হওয়ায় উত্তর কোরিয়ার ত্রিশ কর্মকর্তাকে গুলি করে হত্যা করা হয়েছে। দক্ষিণ কোরিয়ার সংবাদ মাধ্যমের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। মূলত ভয়াবহ বন্যা ও ভূমিধস প্রতিরোধে ব্যর্থ হওয়ায় এই তিরিশ জনকে হত্যা করা হয়। দক্ষিণ কোরিয়ার চোসন টিভির প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়ার সম্প্রতি এক ভয়াবহ বন্যায় অন্তত এক হাজার মানুষ মারা যায়। উত্তর কোরিয়ার এক কর্মকর্তার বরাত দিয়ে চোসন টিভি জানিয়েছে, এই ঘটনার পর এই নজিরবিহীন ক্ষতির সঙ্গে সংশ্লিষ্ট কর্মকর্তাদের কঠোর শাস্তি দেওয়ার নির্দেশ দেন দেশটির প্রেসিডেন্ট কিম জং উন। দুর্নীতি ও দায়িত্বে অবহেলার অভিযোগ এনে ওই কর্মকর্তাদের গত মাসে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। নাম প্রকাশে অনিচ্ছুক উত্তর কোরীয় কর্মকর্তা বলেছেন, এটি নিশ্চিত যে বন্যা কবলিত এলাকার বিশ থেকে তিরিশ জন সরকারি কর্মকর্তাকে গত আগস্ট মাসের শেষের দিকে একই সঙ্গে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। যেসব কর্মকর্তাকে গুলি করে হত্যা করা হয়েছে তাদের পরিচয় এখনও প্রকাশ পায়নি। উত্তর কোরিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা Central Korean News Agency K C N A জানিয়েছে, এছাড়া শাস্তি পাওয়াদের মধ্যে দু হাজার উনিশ সালে চাগাং প্রদেশের প্রাদেশিক পার্টি কমিটির সেক্রেটারি কাং বং হুন একজন। প্রেসিডেন্ট কিম জং উন তাকে পদ থেকে সরিয়ে দিয়েছিলেন। গত জুলাই মাসে ব্যাপক ভারী বৃষ্টিপাতের কারণে উত্তর কোরিয়ার ভূমিধস ও বন্যার সূত্রপাত হয়। ফলে চার হাজার বাড়িঘর ক্ষতিগ্রস্ত এবং পনেরো হাজার বাসিন্দা বাস্তুচ্যুত হয়। কিম জং উন নিজে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন এবং বলেছেন যে বন্যায় সম্পূর্ণরূপে প্লাবিত এলাকাগুলো পুনর্নির্মাণ ও পুনরুদ্ধার করতে কয়েক মাস সময় লাগবে। সরকার মা, শিশু, বয়স্ক ও প্রতিবন্ধী সৈন্যদের মতো দুর্বল গোষ্ঠীসহ পনেরো হাজার চারশো জনকে রাজধানী পিয়ংইয়ংয়ের বিভিন্ন আশ্রয়কেন্দ্রে ঠাঁই দিয়েছে। ক্ষয়ক্ষতির বিষয়টি স্বীকার করলেও উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট বন্যায় ব্যাপক প্রাণহানির খবর অস্বীকার করে দাবিগুলোকে মিথ্যা গুজব বলে উড়িয়ে দিয়েছেন। তিনি উত্তর কোরিয়ার আন্তর্জাতিক খ্যাতি নষ্ট করার জন্য পরিকল্পিত একটি ইচ্ছাকৃত নোংরা প্রচারণা চালানোর অংশ হিসেবে এই গুজব ছড়ানোর জন্য দক্ষিণ কোরিয়াকে অভিযুক্ত করেছেন।